প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেখানো পথে আত্মনির্ভর ভারত গড়ে তুলতে এগিয়ে এসেছে বিভিন্ন সেচ্ছাসেবী সংস্থা। গ্রামে গ্রামে গিয়ে তারা কৃষির উন্নয়নের মাধ্যমে কিভাবে গ্রামের মানুষের রোজগার বাড়ানো যায় তার উদ্যোগ নিচ্ছে। একটি প্রতিবেদন।
গ্রাম সমৃদ্ধ হলেই দেশ সমৃদ্ধ হবে, কিন্তু এ রাজ্যে দেখা যাচ্ছে গ্রামের মানুষ রোজগারের জন্য গ্রাম ছেড়ে শহরের দিকে চলে যাচ্ছেন। গ্রামে রোজগারের অভাব রয়েছে, কৃষিতে তেমন কোনো লাভ হচ্ছে না। তাই গ্রাম সমৃদ্ধি ফাউন্ডেশন এবার গ্রামে গ্রামে গিয়ে কিভাবে গ্রামে রোজগার তৈরি করা যায় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেখানো পথে কিভাবে গ্রামীণ মানুষদের আত্মনির্ভর করে তোলা যায় তার উদ্যোগ নিচ্ছে। ফসলের উৎপাদন বাড়ানোর পাশাপাশি তাদের নানা বিষয়ে প্রশিক্ষণ ও প্রয়োজনীয় সহযোগিতা করা হচ্ছে। গ্রাম সমৃদ্ধি ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি অর্চনা আগরওয়াল বলেন, ইতিমধ্যেই ছশোর বেশি চাষি তাদের সঙ্গে যুক্ত হয়েছেন। তাদের স্লোগান হলো প্রকৃতিকে সাথ প্রকৃতি, অর্থাৎ পরিবেশকে ভালো রেখে চাষের উন্নয়ন করা, জৈব চাষে উৎসাহিত করা, প্রশিক্ষণ দেয়া এবং পুকুর খনন করে রেন ওয়াটার হারভেস্টিংয়ের ব্যবস্থা করা।
তো একটা হলো জৈব চাষের ট্রেনিং দেওয়া হয়, সেকেন্ড হচ্ছে আমরা রেন ওয়াটার হারভেস্টিং পন্ডস করে দিই। এটা আমাদের চেষ্টা আছে যে যাতে মাটির জল প্রপারলি মাটিতে পৌঁছয়। তো রেন ওয়াটার হারভেস্টিং পন্ড করলে কি হচ্ছে, ওরা চাষ মাছ চাষ করতে পারছে, তারপরে পুকুরের আশেপাশে গাছ লাগাচ্ছে, সেটা থেকে একটা ইনকাম আসছে।
গ্রাম সমৃদ্ধি ফাউন্ডেশনের ট্রাস্টি ললিত আগরওয়াল বলেন, তাদের এই প্রয়াসের মাধ্যমে গ্রাম সমৃদ্ধ হবে। গ্রাম সমৃদ্ধ হলেই দেশ সমৃদ্ধ হবে, দেশ এগিয়ে যাবে।
আর গ্রামে রোজগারের খুব অভাব আছে, কৃষিতে তেমন কোনো লাভ হচ্ছে না। তাই গ্রাম সমৃদ্ধি ফাউন্ডেশন গ্রামে গ্রামে গিয়ে গ্রামের মানুষকে চাষে কিভাবে অধিক লাভ করানো যেতে পারে, কি করে গ্রামে রোজগার তৈরি করা যেতে পারে, সেই নিয়ে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে আত্মনির্ভর করে তুলছে। তো এটা আমাদের একটা ছোট্ট প্রয়াস, কিন্তু আমরা আশা করছি যে এই প্রয়াসের মাধ্যমে আর আমাদের ভারতের, শুধু পশ্চিমবঙ্গের নয়, সমস্ত ভারতের সব গ্রামের উন্নতি হবে এবং গ্রামের উন্নতির মাধ্যমে দেশের উন্নতি হবে।